রাখি বন্ধনের দিনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের খুঁটি পুজো হয়ে গেল। এদিন ধূপগুড়ি পশ্চিমপাড়া বারোয়ারি দুর্গাপুজো কমিটির খুঁটি পুজো করা হয়। উল্লেখ্য, ধূপগুড়ি তথা উত্তরবঙ্গের প্রাচীন পুজোগুলোর মধ্যে অন্যতম হল পশ্চিমপাড়া বারোয়ারি দুর্গাপুজো কমিটির পুজো। এবার 125তম বর্ষে পড়ল এই পুজো। কথিত আছে, ব্রিটিশদের হাত ধরেই এই পুজোর, দুর্গাপুজোর সূচনা হয়েছিল। যদিও বর্তমানে ধূপগুড়ি শহরের বিভিন্ন ক্লাবে বিগ বাজেটের পুজোর আয়োজনে এই পূজা কিছুটা জৌলুসহীন। তবুও অঞ্জলি দিতে পশ্চিমপাড়া বারোয়ারি দুর্গাপুজো কমিটির পুজো মণ্ডপে মা বোনদের ভালো ভিড় লক্ষ্য করা যায়। প্রতি বছরের মতো এবারও ধূপগুড়ি পৌর ফুটবল ময়দানে পূজা মণ্ডপ করা হবে। প্রতিমা হবে সাবেকিয়ানা। সকলে সমবেতভাবে এই পূজা উপভোগ করুক এবং সবাই সুস্থ থাকুক, এই ধরনের বার্তাই রেখেছেন পুজো উদ্যোক্তারা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আপনাদের এবার কততম পুজো?
এটা 125তম পুজো আমরা ধরছি আর কি। এই পুজোর তো বেস খুঁজে পাওয়া যাচ্ছে না, তা আনুমানিকভাবে এটা আমরা ধরে নিচ্ছি এটা 125তম পুজো। যে এটা ধূপগুড়ির প্রথম পুজো এবং এই পুজোর মধ্যে আপামর জনসাধারণ এই পুজোর মধ্যে অংশগ্রহণ করে। টোটাল ধূপগুড়ি এই পুজোতে অংশগ্রহণ করে। বাইরেও যারা এর সঙ্গে যুক্ত ছিল, তারাও এই সময় অনেকে এখানে চলে আসে এবং তারা প্রত্যেকে অংশগ্রহণ করে। এখানে এবারে পুজোর মেন আকর্ষণ এবার প্যান্ডেল হচ্ছে এবং লাইটিংয়ের ব্যবস্থা হয়েছে। প্যান্ডেলটা আরও গতবারে উন্নত মানের করার চেষ্টা করছি আমরা, আর লাইটিংও একটু উন্নত মানের করার চেষ্টা করছি। এবং যে গতানুগতিকভাবে আমাদের খিচুড়ি ভোগের ব্যবস্থা করা হয় এবং প্রসাদ খাওয়ানো হয়, তো সেগুলো ব্যবস্থা থাকছে। জনগণের উদ্দেশ্যে এবার বার্তা হচ্ছে, সকলে সমবেতভাবে এই পুজোয় অংশগ্রহণ করুক, পৃথিবীটা দুর্নীতিমুক্ত হোক, সবাই সুস্থভাবে বাঁচুক, এটাই আমাদের জনগণের প্রতি বার্তা। এবং সকলে এই পুজোর মধ্যে আমরা অংশগ্রহণ করুক এবং আনন্দে অংশগ্রহণ করুক।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ দাস।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।